নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলার থেকে অনেক কাজকর্ম চলছিল, তারপর সবাই চান টান করে এবার দুপুরবেলা রান্নার দিকে। তো এখন রান্নাঘরের দিকে যাওয়ার আগে নদী রাস্তার উপর দিকে একটু আসলাম। নদীতে এখন ভাটা হয়ে গেছে, সকালের জোয়ার তো খুব সকাল সকাল জোয়ার উঠছে, আবার সন্ধ্যাবেলার দিকে সকালে মানে তাড়াতাড়ি করে সন্ধ্যায় সন্ধ্যায় জোয়ার। আস্তে আস্তে এইটা যত দিন যায় তত আরও পিছিয়ে যায়। তো এখন যাব একটু বাগানের দিকে, মাও যাবে সঙ্গে, সোনামাও, সবাইকে সঙ্গে নিয়ে যাব। বাগান থেকে এখন কি তুলবো কোন সবজিটা বুঝতে পারছি না, মানে সবজি বলতে শাক সবজির উপরে আজকে হবে, শাক জাতীয় কিছু। সকালবেলাও শাকের উপরে রান্না বান্না হয়েছে, লাউ শাক। আর এখন অনেক দিন বাদে আজকে যেটা এসছে আমাদের বাড়িতে পাতি কাঁকড়া, অনেকে সেটাকে চিতি কাঁকড়া বলেন। তো সেই পাতি কাঁকড়া ও পারে মানে পাখিরালয়ের পারে প্রচুর পাওয়া যাচ্ছে নাকি, তো সেখান থেকে এসে এপারে এনে বিক্রি করছে। আবার বাবা গেছিল আনতে ওপারে, আজকে এসছিল না আসেনি জানি না, রাত্রিবেলায় বলে আমি যাব, গিয়ে ওপার থেকে নিয়ে আসবো, অনেকদিন খাওয়া হয় না। আমি ঠিক আছে, তুমি যদি যেতে পারো তো সে তো ভালো কথা। তো নিয়ে এসছে, এখন সেইগুলো বাবা অলরেডি নিয়ে বসে গেছে রান্নাঘরে কাটার জন্য। তো ওদিকে মাঠের পুকুর থেকে ছিপ ফেলে কই মাছ ধরা, জ্যান্ত কই কাঁচকলা দিয়ে রান্না করব। ওই জন্য মা জ্যান্ত মাছ ধরেছিল, ও বাড়ির থেকে কাঁচকলা এনেছিল, তো খাওয়া হয়নি। এখন কই মাছ আছে সেটা দিয়েই কাঁচকলা দিয়ে ঝোল হবে। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। শীতকালের একটা উত্তরে হাওয়াই নদী রাস্তার উপরে আসলে পাওয়া যাবে, কিন্তু আমাদের ঘরের সামনে থাকলে মানে গার্ড হাওয়া, এই উত্তরে হাওয়া পাওয়া যায় না, যায় একটু রোদ মোটামুটি একটু গরমই লাগে, কিন্তু এই রাস্তার উপরে আসলে ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার কাজ করে। উত্তরে হাওয়া ছাড়তে শুরু করেছে, মানে যে গাটা টান ধরা একটা শীতের ব্যাপার, শীতের আমেজ এসে গেছে আর কি, বোঝা যাচ্ছে। তো এই মতো পরিস্থিতিতে এখন বাগানে সবজি আনাজ বলতে সবে লাল শাক তোলা শুরু হয়েছে, আস্তে আস্তে সব হবে। আর শাক সবজি লাউ শাক, কুমড়ো শাক, পুঁই শাক নানা রকম আছে, এখন কি তোলা যায় যাই দেখি। আর ওই যে কই মাছ, কই মাছের কিন্তু কেউ দেখছিলাম কমেন্টে বলছিল যে তেল কই করতে, পুকুরে প্রচুর কই, অনেকটা হলে তারপরে একসঙ্গে বানানো যাবে, অল্প স্বল্প তো। আর কাঁচকলাগুলোও নষ্ট হয়ে যাচ্ছে জ্যান্ত মাছের অভাবে, একটু জ্যান্ত মাছ দিয়ে কাঁচকলাগুলো খাবো, বাড়ির কাঁচকলা। তো ওই জন্য আজকে আর তেল কই হচ্ছে না, কাঁচকলারই রান্না।
কই মাছ ছিপ ফেলে খুব চালাক হয়ে যাচ্ছে, পড়ছেই না, ওই অনেকক্ষণ পর পর কটা হয়েছে। আর আজকে আবার ঝাড়া দিয়েছে, মানে ওই ঘাস কেটে এরকম দাম এক জায়গায় জড়ো করে দিয়েছে, ওর তলা দিয়ে নেট গলিয়ে দিলে কই মাছ কাঁকড়া টাঁকড়া গোল কাঁকড়া টাঁকড়া এটা ওটা পাওয়া যাবে। মানে এই সিস্টেমটা নতুন করা হয়েছে, আগামীকাল থেকে হয়তো চালু হয়ে যাবে। ও মা, ঝুড়ি নিয়ে বেরোচ্ছ?
বোন তো বাবু নিয়ে নিয়ে
চলো দেখি কি তোলা যায়, তুলে রান্না শুরু করি।
অনেকদিন পর পাতি কাঁকড়া নিয়ে,
আমি তাই বলছিলাম অনেকদিন পর পাতি কাঁকড়া, মানে অনেক দিন।
পাতি কাঁকড়াটা কেটে খাওয়া যায়। পুঁই শাক কাটে নিয়ে আসি, এগুলো পরিষ্কার করা হচ্ছে। এই গাছগুলো রেখে রেখে আবার চারা বসাইতে হবে। বসিয়ে গাঁদা ফুলের এই গাছটা উড়কে দিয়েছে। এখন আজকে টেলে আর আসার কথা ভুলতে আছে, কদিন আজ আসছি কাল আসছি, ওর ঘরে কাজ হচ্ছে বলে সময় পাচ্ছে না। এই আসার কথা বলে দেখি কি করে আসে যে তাহলে বিকেলবেলা শ্বাসটা দিয়ে নিতে হবে। জানি যত বেগুন গাছ দিচ্ছি সব মরে যাচ্ছে, একটা গাছ আছে এই সাইডে আর বেগুন হবে না।
চলো ঠাম্মা দেখি কি তুলছে। ও কিন্তু সকাল সকালে চান করে মোটামুটি ওর একটা ঘুম হয়ে গেছে। ও যখন ঘুমাচ্ছিল তখন আমরা ট্রেনে কাজ করেছি, এবার উঠে গেছে, এবার ওকে সাথে নিয়ে কাজ করব। রান্নাঘরে আমাকে হেল্প করতে হবে কিন্তু মা। কেন মা? ঠাকুরদা তো কাঁকড়া প্রায় কেটে ফেললাম মা, বুঝলে? মনের আনন্দে কাঁকড়াগুলো নিয়ে আসতে হবে, মনের আনন্দে। আমরা রান্নাঘরে যাওয়ার আগে সে ব্যাগের থেকে ঢেলেছে, ঢেলে বলছে আমি কাটতে লাগি, তো সে তো পারলে ভালো কথা।
যত তাড়াতাড়ি কাটতে পারবে তত তাড়াতাড়ি রান্না হবে, ভালো হবে। ছোটো ছোটো কাঁকড়া কাটতেও দেরি হয়। এখান থেকেই পুঁই শাক কাটবো আজকে। এই পুঁই শাকের যে বিটুলি বেরিয়েছে,
হ্যাঁ, বিটুলি টিটুলি সময়
হ্যাঁ তাই না বেরিয়ে
এ না তুললেও তো এখান থেকে পিলারগুলো সরাবে, তখন তো
তখন তো সব উল্টে দিতে। ওই গরুতে খাইয়ে গেছে বলে না, এখানে এতদিন একদম বাধা বেঁধে যেত।
কি আসছে ওটা?
বড় ভাই দাদা,
বড় ভাই দাদা তো সত্যি।
বড় ভাই দাদা আসছে।
তুমি কাঁদো কেন দাদার কাছে? হুম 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 করছে দেখি, খাটের উপর নিয়ে রেখেছে। ওর কিন্তু রোদ টোদ কিচ্ছু গায়ে লাগে না, বাইরে বেরোতে পারলে শান্তি।
একটু লম্বা লম্বা কাটবি তাই তো নাকি?
যা কাটবা কাটবা, আগালি দিকে কাটবো, পাতা টাতা সমেত রাখবো বলো। তুমি যেন আবার ঝপঝপ করে ও ছাল ছাড়ানোর মতো পাতা ফেলে দিও না।
না পাগল আবার একটু দেখা খাতে ভালোবাসে না।
তা সে খাক, ডাঁটা পাতা মিলিয়ে রান্না হবে কাঁকড়া দিয়ে। এই ফাইন লগলুকে পাতা, ওই পোকা লাগে ছিদ্র পাতা আমি তখন ফেলে দিই। এইগুলো খুব সুন্দর।
বিটুলি করবো না,
বিটুলি কখনো হয়, ওই তো হচ্ছে বিটুলি।
এই তো হয়েছে।
আবার আমার জালি জালি একদম সাদা সাদা ছাড়া আমার পোক্ত হয়ে গেলে ভালো।
এই যে কি ও বাবা, ও বাবা,
ঠাম্মা জিজ্ঞেস করছো, আগের দিন ভিডিওতে কথা বলছে মা, সবাই বলছে কি মাসিমার মতো গান শিখেছে, গান করছে। ঠাম্মার কাছে গান শিখে ওটা গান করলে তুমি।
তাই হোক।
মন এই তো যেখান সেখান থেকে এসে মুখে হাত দিতে না করেছি বাবু। হাতে তো সবসময় ধোয়া থাকে না, মুখে হাত দিতে নেই। হ্যাঁ অনিমা সেদিনকে পুঁই শাক খাবো বলে লাউ শাক খাইনি।
দেখি ওর বাবা যদি যায় তো ওটা পাঠিয়ে দেবো।
পুঁই শাক সেদিন তোলা হয়নি, তা তারপরে তো আর পুঁই শাক তোলারও অপশন হয়নি, একটার পর একটা রান্না করতে।
ওর আসার সময় চল আর নিতে হতেই হই।
লাল শাক বলো কালকে আবার তুলবো।
ঠিক আছে চলবো।
লাল শাক খাইয়ে হয়নি, ওটুকুনি লাল শাক খাইয়ে।
লাল শাকে জল দিতে হয় ঘন ঘন, সন্ধ্যাবেলা আর জল দিতে
হ্যাঁ, নাহলে আর গোড়াতে সুতো শক্ত হয়ে যাবে, খোঁচা খোঁচা মতো
শক্ত হয়ে যায়। লাল শাকে জল না দিলে লাল শাক শক্ত হয়ে যায়।
যা হয়েছে ভালো।
আজকের বিকেলবেলা আবার বাগানে জল দিতে হবে। চল।
চলো আমরা বাইরের থেকে পুঁই ডাঁটা তুলে নিয়েছি, পুঁই শাক। এইবার তো রান্না জমে যাবে কাঁকড়া দিয়ে, পাতি কাঁকড়া দিয়ে, চিংড়ি দিয়ে এক দফায় শাক সকালে খাওয়া হলো। এখন পুঁই শাক তুমি হাত দিও না মাম্মুকে, হাত দিও না। চল হেল্প করবে তো?
অবশ্যই পারবো। হেল্প করার জন্যই তো এসে আমাদের কাছে যে আমার ঠামা পারে না, মা পারে না, আমি বলছি যে তাড়াতাড়ি হাতে হাতে কাজ করে দিই।
ও রান্নাঘরে হেল্প করার জন্য এসছে, পড়াশুনো করতে হবে
হ্যাঁ, পড়াশোনা করারে আমি ঢের বাঁচি।
এক্ষুনি। এখন হেল্পটা ভালো করতে পারবে, পড়াশুনো পরে। আমি হাত ধরে রেখেছি তো ও মাথা নিচু করে হাতটা মুখে নিচ্ছে,
মেয়ে মানুষ না পড়তে পড়তে উঠে জলে পটটা এগিয়ে দেবে, নুনের কুটোটা এগিয়ে দেবে, ঝাল বাজার কুটো এগিয়ে দেবে। যা হ্যাঁ।
যেগুলো ঠাকুরদার লাগে সবসময়। তো ছোট একদিন পরে খাবো ওই জন্যই বুঝলে মা, বাবা বুঝি আগের তো বুঝি সময় লাগবে।
না, এইরকম সাইজই পড়তেছে এখন।
তো সে একটু বড় হলে ভালো হতো।
নেই তারা।
এত ছোট ছোট এটা ছাড়াতি কাটিয়ে বাদ দিতে দিতে বলো বড্ড ছোট। ওই 70 টাকা কেজি নেছে, ওই জন্য যখনই 70 টাকা কেজি বলেছে আমি মনে করতে মনে হয় একটু লাভটা করে নিয়ে এসে বলো কি ভাবে নিয়ে এসে।
এই একদম ছোটগুলো তো পুকুরি দেও, ওই তাঁতের সময় একটু বড় হলে হাত হবে।
তা ছোট বলেই তো ওই 70 টাকা নিয়ে, না হলে 100 টাকা বা 12 টাকা শয়রাম নেয়। ও মা, তাহলে আমি মাছ বাইরে থেকে কাটবো, ওই ছাইটাই দিয়ে ওর মধ্যে আর জলা করবো না।
হ্যাঁ তুমি বাড়িতে কাটো।
এখানে
কাঁকড়া দেখবে, দেখো ভালো করে দেখো, কই কাঁকড়া কই ঠাকুরদা কাঁকড়া কুটলে তুমি দেখবা। ও রে বাবালে, দেখো দেখ। হ্যাঁ কই কাংলা, কই কাংলা? ঠাকুর দিক দিকতে যায়, বাবা দিক দিকতে, আমি হাত দিচ্ছি কি বলে নাকি। দেখবি কাংড়া দেখবে ও।
ছাই নিয়ে এসেছি, কই মাছের হাঁড়ি। বাইরে এখানে রৌদ্র, মানে রৌদ্র সেইভাবে গায়ে লাগছে না, শীতের রোদ গায়ে মেখে মাছটা বাইরের থেকে কেটে নেবো। মা আগের থেকে রান্নাঘরে ঢুকেই বলছে কই মাছগুলো বলো আমি কাটতে পারবো না। ঠিক আছে। এ না মাঠে আবার চলে যায়, এখানে কিন্তু জল নেই, ধান বাগানের মধ্যে একদম জল নেই। ছাই দিয়ে দিচ্ছি, ছাই দিয়ে পুরো একদম চোখ কানা করে দেওয়ার মতো এদিক ওদিক ঠেলে চলে যাচ্ছিলো, তো এই ছাই দিয়েছি, এইবার আর কোনো দিকে সেইভাবে ঠেলতে পারবে না। ঝাপঝাপ কেটে নিই। রোদটা বেশ ভালো লাগছে শীতকালে। এখন কই মাছের পেটে শুধু তেল। এইখানটা কেটে নিই, জল ঢেলে পরিষ্কার করে দেবো ওখানে। মাছ কাটা হয়ে গেছে, কিন্তু কোনো একটা রেডি নেই।
এই ব্লাউজটার কালার কিরম,
ব্লাউজটা ফাইন ফুটেজ তোমার গায়ে মানিয়ে ভালো
এই কালারটা কিরম লাগছে তাই বলি ভালো।
ভালো লাগছে।
এই কালারের ব্লাউজ কিন্তু আমার আরো দুটো দিয়ে কিন্তু আমার গায়ে একটা হয় না, একটা একদম
আর একটা তো নতুন অবস্থায় একেবারে জলে পুড়ে পুড়ে গিয়েছে 12টা বেজে।
পুকুর পুরন।
পুকুর ঘাটে ওইখানে রাখো বাঁশের উপর, আর ওখান থেকে পড়ে গেছে, তারপরে জাল ফেলতে গিয়ে উঠেছে, তার আর ইয়ে নেই। কি হচ্ছে তোমাদেরকে কেউ দেখছে না, সব কথা বলছে।
কই রে কই রে এ বোন কই কই গো?
আমি পুঁই শাকটা কেটে নিয়ে উনুনটা জ্বালাবো, চাল টাল সব ধোয়া রেডি। আবার সে কাঁকড়ার গামলা টেনে। আজকে কিন্তু পাতা ফেলছি না, আপনারা বলতে পারবেন না পাতা ফেলার ব্যাপারটা।
পাতাগুলো দিব পোকা
একদম ফ্রেশ পাতা দিবি।
দিয়ে মালিকটা জাল টাল।
কাঁকড়া ওদিকে ছাড়াচ্ছে তো যেন ফুল ফুটে আছে, ফাইন ঘি হয়ে একটু একটু কাঁকড়া, তাও কি বলো।
হ্যাঁ, এবছর কিন্তু পাতি কাঁকড়া খাওয়া হয়নি, আর বড় কাঁকড়া উঠেও না।
মোটামুটি সব গুছিয়ে নিয়ে উনুনটা জ্বালিয়েছি। এইবারে কড়াই বসিয়ে ঝটপট রান্না। ও মা, এই কলা ঝাল করতে চাইছি না, একটু থানকুনি পাতার ব্যবস্থা তুমি দেবা?
আমি এনে দিচ্ছি, তুমি
আমি চাপিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে। এই কই মাছ একটা সময় যখন উঠবে ঝুড়ি ঝুড়ি কেটে পারে দায় হয়ে যাবে। আর এখন এত কম।
তুমি কাটবা, তুমি এবছর তো মাছ কেটে।
না না, এবছর বাবা রে, আগের বছর তাই তোমার কত কষ্ট হয়ে গেছে, আমি মাছ কাটিনি।
হুম, আমি মাছ কোটার আমার দ্বারাই ওইসব।
মা আগের থেকে বলে দিচ্ছে এবছর তুমি কাটবো, তুমি কাটবো, একদম আমি কাটবো, তুমি শুধু মেয়েটা ধরবা।
হুম,
মানুষ তুমি রাখলে, কেউ রাখলে আমি করতে পারবো, অসুবিধা নেই। আর ওর ওই কান্তি লাগলে আর তখন আমি কোনো কাজও করতে পারি না, ঠিক করে দুটো খাতেও পারি না, ওর ওই কান্নার আওয়াজ। এখন ওই ওর বাবা নিয়ে ঘুরছে, মাঝখানে আবার একটু খাইয়ে দিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট, ঘুরছে, উঠে উঠে বসছে তো কালকের থেকে শুরু করেছে এখন।
ওই জন্যই খিদেটা জোর হচ্ছে বলতে চাচ্ছ নাকি?
না না, বসতে বসতে গিয়ে কোনো ডিস্টার্ব হলে তখন ওই কান্না শুরু করছে। আর আমি এখান থেকে হাঁক দিচ্ছি, মেয়ে কাঁদছে কেন?
অবশ্যই মা
কই মাছ বড্ড কম মা, কালকে রে কই মাছ বেশি করে ধরতে হবে, তোমার এই ঝাড় ঘিরে
অবশ্যই।
আমি নামবো বাড়িতে।
ঠিক আছে।
হ্যাঁ, আজকে তো জাল ফেলার একটা চিন্তা ভাবনা নিচ্ছিলাম, তা তুমি শুধু বলছো মাছ পড়ে না, মাছ পড়ে না। ভাজা হয়ে গেছে, আর তেলের মধ্যে সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে কলাটা দিয়েছি, আর অন্য কোনো পেঁয়াজ রসুন কিছুই দিইনি আজকে। একটু হলুদ গুঁড়ো আর লবণ, লঙ্কাও পড়বে না। একটু থানকুনি পাতা মা তুলতে গেছে, সেইটা দিয়েই আর কই মাছ দিয়ে ঝোল হবে, একদম স্বাস্থ্যকর একটা খাবার। কলাটা এখন একটু ভালো করে ভাজবো, কলাটা একদম লাল লাল করে ভাজা। এইবারে এর মধ্যে একটু কুলেখাড়া শাক মা তুলে এনে দিল, একদম বেছে ধুয়ে দিয়ে দেবো। রাস্তার থেকে ঘুরে আসলাম বাবার সঙ্গে, এবার দোলনায় শুইয়ে দোল দাও, ঘুমিয়ে যাবে। কঞ্চি দিয়ে রান্না হচ্ছে, ঝোলটাও সেরকম, বাঁশের চেয়ে কঞ্চি শক্ত বলে সেরকম। এবার জল দিয়ে দেবো, হালকা ঝোলে এটা রান্না হবে।
ঢাকা দিয়ে দেবো। আর এই কাঁকড়াগুলো সব ছাড়ানোর পরে এই অবস্থা, দারুণ দেখাচ্ছে। ওদিকে ও তরকারি হতে থাক, পুঁই শাকের জন্য একটু পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো কেটে নেব। পুঁই শাক আলু। ঢাকাটা খুলে নিয়েছি, সব সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে মাছটা দেব, একটু জিরের গুঁড়ো, ফুটে গেলেই নামিয়ে দেবো, ফুটিয়ে দেবো। সবে মাছটা দিয়েছি, এদিকে ভাতটাও ফুটে গেছে। এক হাঁড়ি ভাত ফুটছে এদিকে। একটা রান্না কমপ্লিট হলো। তাই একটু জল দিয়েছি। এবারে প্রথমে পুঁই শাকটা দেবো, একটু ভাপিয়ে নেব। মা বলে গেল, বলে এত পাতা সমেত রান্না করছো, তরকারি কিন্তু একটু তেতো তেতো লাগবে, মানে তিত করেই একটা ব্যাপার, ভাপিয়ে না। পুঁই শাকটা ঢেলে নিয়েছি, একটুখানি যা ফুটে উঠেছিল তার ঢেলে দিয়েছি। কড়াই এখন তেল দেবো, চাপিয়ে দেবো। এবার তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন কুচি আর কাঁচা লঙ্কা। এবার এই কাঁকড়াটা আস্তে করে এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু জল দেবো, এর উপর এবারে হলুদ গুঁড়ো, লবণ, ঢাকা দেবো। ঘিটা সেট হয়ে যাবে। আজকে উনুন কিন্তু ভেঙে যাচ্ছে, এই কঞ্চি এদিক ওদিকে তো জাল দিচ্ছি আর ওই সোজা যাচ্ছে না, কতটা বড় হয়ে গেছে। আর এখানে বসে রান্না করতেও গরম লাগছে। এবারে এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে ভাজা হয়ে গেছে। এবারে পুঁই শাকটা দেবো, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পুঁই শাকে এবার জল দিয়ে দেবো, ভালো করে কষানো হয়ে গেছে। ভাত বেড়েছি সবার জন্য, আর এদিকে পুঁই শাকটা হয়ে গেছে। এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে এটা হতে থাক, কলার তরকারি দিয়ে দিই। হয়েও গেছে তরকারি, সব সেদ্ধ হয়ে গেছে। না আমিও কিন্তু বসে গেছি, কিন্তু এখনো তরকারি নামাইনি।
হেল্প করছো? করো।
হ্যাঁ,
বাবাকে বলছি হেল্প করছো তো করো।
বাবা এপাশে আজকে বসেছে না, ওই জন্য
হ্যাঁ,
আমিও বসে যাচ্ছি।
জলের গ্লাসটা গেলে প্রণাম কর।
দানা কলা ভালো লাগে।
দানা কলা ভালো লাগে,
দানা কলা ভালো লাগে? দানা কলা ভালো লাগে না এবার?
দানা কলা কাঁধে আছে।
দানা কলাও আছে।
একটা ঝোল দাও।
প্রথমে বলছিলে যে না
তা সেটা আবার বলতে হয় কেন প্রত্যেকদিন?
না, বুঝতে না পারলে মানুষ তখন ওরম বলে।
আমি ঝোলের কথা বলেছিলাম।
ও কলার কথা কম বলেছিলে, তা কলাও খাও।
কই মাছ আছে কম, কিন্তু কলার শুক্তো মানে ওই যে ফুলে খাড়ার ডোক দিয়েছি কাঁচকলার সঙ্গে, হেভি স্বাদ।
ভালো লাগে না বা?
কলা, হ্যাঁ
হুম
ভালো লাগেনি?
কই মাছ, হ্যাঁ কই মাছ আজকে কম, কিন্তু তরকারি হেভি স্বাদে।
হুম কই মাছ প্রমাণ হয়, তরকারি মধ্যে ভালো।
তারপরে দেখো না এই ঝাড়া দিয়েছে, এবার কাঁড়ি কাঁড়ি হবে, তখন কিন্তু এত স্বাদে আসবে না।
ওইটাই কথা, ওইটাই বলতে যাচ্ছিলাম। বেশি জিনিস হলে তখন আর সেই স্বাদ লাগে না। আজকে পুঁই শাক বুঝলে বাবা, একদম নরম নরম, তোমার আমার উপযুক্ত।
হুম
বাবা তো দাঁত তুলতে তুলতে সব তুলে ফেললে।
হ্যাঁ সত্যি কথা, বাবা তা দাঁত তুলতে তুলতে একেবারে সব গুণ তুলে ফেলল।
আর কি করবো,
তুমি সেই বুনুর ফর্মে চলে যাচ্ছ। আমার কিন্তু দাদাটা নাড়ি নেই দাদা,
ঠিক আছে।
তোমার তো বুনুর ফর্মে যাচ্ছ তুমি।
বুনুর ফর্ম, বুনুর আবার আবার চালু হয়ে যাবে, একটা একটা করে ওটা প্রত্যেক দিন দেখা দেবে।
বুনুর উঠবে আর এ লোকে পড়বে।
বসে যাচ্ছি। বাবু কাঁকড়ার তরকারি দেবো তো নাকি? নিচ্ছ তো না?
আহ, কই মাছের কি স্বাদ।
ওই মাছ ঢুকে যায়,
মুড়ি যা পাচ্ছে ওরা,
এক্ষুনি মুড়ি খাবি আসতেছে
এক্ষুনি এইখান থেকে গেল আর মুড়ি নিয়ে গেছে।
মুড়ি।
অল্প দুটো দেখলাম আমি। আজকে বিয়ে হাসপাতাল গেলে 500 মুড়ি নিয়ে আসবো।
আর মুড়ি আনতে না,
হ্যাঁ
মুড়ি কদিন এখন বন্ধ রাখো,
মাঠে না জল নেই, মুড়ি তো
ওরা আর ওটার জায়গা নেই, মাঠে জল নেই।
ভালো।
আর এমনিতে ঝাড়া গিল্লি উঠে যাবে সব।
বুঝলে মা, এই কলার তরকারিটা ঝাল করলে এত ভালো লাগতো, একটু
হ্যাঁ
এই কলা কাঁদি কিন্তু আর এক সপ্তাহ পরে কাঁদি কেটে আনতে হবে।
কুলেখাড়া শাক ভালো লেগেছে। কেন এরম একসঙ্গে খাওয়া যায়?
একসঙ্গে কাঁদি কেটে আনলে খাওয়া যায়।
এরম ছড়া কেটে কেটে আনলেই তো খাওয়া যায়।
ওই আবার কমাসি জোগাড় করতে হয়, করে আবার চালে উঠতে হয়।
তো সেই না করলে একসঙ্গে খাইলে তখন খাওয়া যায়।
হুম, আমার তরকারি বাটি কোনটা?
যে যেটা খুশি, আলু কম শাক বেশি কাঁকড়া বেশি।
বাবুর তরকারি বাটিটা আমার দাও, বাবুর তরকারি বাটিটা। এই তোর দেশে তো এটা।
এই তুমি চলে যা।
বাবুর আমি দিই না তোমার।
তো তুই নিল না? আমি এমনি বললাম যে বাবুর তরকারি বাটিটা। আহ কি সেন, পুঁই শাক আর কাঁকড়া।
কই মাছটা এত টেস্টি লেগেছে তা বলার না, এত সুন্দর।
হুম। এবছর কই মাছ কিন্তু ওরা ব্যবজানো ধরা ধরানো হবে না।
গোল করছো
না অল্প অল্প যেন আমি ভালোভাবে কাটতে পারি, বুঝলে?
হুম। এবছর পুকুরে কিন্তু হাওয়াই জাল দেওয়া যাবে না।
না না, কোনা মাছ সব বাদে গেলে নষ্ট হয়ে যাবে।
হুম।
পুঁই শাক আর কাঁকড়া। আহ চালে পুঁই শাক তুলে দিচ্ছি,
হুম।
দোক চাইতেছে, ওটা খোল মারবো।
ও তুমি ওই পারে যাচ্ছি তো কাঁকড়া আনতে।
হুম।
হুম,
বাবুর কি দেবো?
শুধু একটু ঝোল আর আলু দাও আর কাঁকড়া।
শীত যখন কনকুনে পড়বে
ছাড়ো ছাড়ো,
তখন পুঁই শাকের বিটুলি কাটিয়া গোল কাঁকড়া দে, ওই পুকুরতে গোল কাঁকড়া মারবো, চাওড়া চিংড়ি দিও,
বেশি পাতা না, শুধু অল্প একটু ডেটা, ঝোল টোল বেশি না।
কাঁকড়া দেবো।
যা খাওয়া হবে না।
ডেটা দিও না, তো
আর মোটা ডেঁটা দিকে হাঁসের মাংস দে। হ্যাঁ
হুম,
এটা
খা বাবু, মাখিয়ে খা। আমি কলার তরকারি আবার নিলাম, পুঁই শাক পরে খাবো। পুঁই শাকটা কেমন দেখেছো? একেবারে সবুজ। আমি হালকা একটু ভাপিয়ে দিয়েছিলাম, তেতো লেগেছে কি?
হ্যাঁ, ভাবি দেওয়ার জন্য ভালো কাজ করো, কেননা ওই পুঁই শাকটা একটু ভাবি ফেললে এর অ্যাসিডটা বেরিয়ে যায়, ভালো হয়, ভালো
তুমি অনেকবার বলছিল ওই জন্য।
খাতেই ভালো লাগবে। খোল মারা না সব বাগানে।
খোলমারি তরকারি সব মিষ্টি হয়ে যায়।
হুম
তাহলে মা এক কাজ করো, যে পুঁই শাকের তরকারি থাক, রাত্রে আবার অন্য কিছু রান্না করি।
হুম,
মা বলছে পুঁই শাকের তরকারি বাসি না হলে ভালো লাগে না বেশি। বাসি হলে কাঁকড়া
হ্যাঁ, কাঁকড়া দাও তো।
পুঁই শাকটা খায় রাত্রি রান্না করে রেখে দিতে, আর সকালবেলা কড়কড় হাতে খেতে হেব্বি লাগে।
সকালবেলা কর্কভাত দিয়ে বসতে হবে। কাঁকড়ার সাইজগুলো এত ছোট ছোট বাবু, এর থেকে খুঁজে পাওয়া মুশকিল। কাঁশ কাঁশ।
আগে নদীতে মাকো এসতো, মাকো ধরে পুকুরে যেতাম, মাঠে টাটে ধানের গোড়া টোড়া পাতি কাঁকড়া ভর্তি, এই ক বছর একদম মাকো আসে না।
হুম। মাকো বলতে এই যে পাতি কাঁকড়ার একদম ছোট্ট অবস্থাতে ওইটা প্রচুর পরিমাণে নদীতে আসতো, তখন ওই জাল টানা জাল টেনে সবাই ধরে এনে পুকুরে দিয়ে দিত,
রাস্তার গাটা এরকম ঝাঁপ ঝাঁপ তাল হয়ে যেত,
ওইটার মাকুয়ো বলে। কিন্তু সেই মাকুয়ো আসা আর আসে না, আর এই কাঁকড়ারও ইয়ে কমে গেছে মাঠে টাটে অত পরিমাণে।
কমে হ্যাঁ
আর তোরা আর কে কি নেবা
আর ঠিক আমার হয়ে গেছে।
বাবু? তো এই খাওয়া দাওয়া চলছে। সৌরভের বাবারও ভাত বেড়েছিলাম, ও ভাত নিয়ে বারান্দাতেই। তো আজকে জ্যান্ত মাছের ঝোল আর এই চিটি কাঁকড়া অনেকদিন পরে খেলাম। খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।